এক্ষুনি চারিদিকে আছে।
হয়েছেটা কি?
আমি।
দাদা কোথা থেকে এসছেন?
রায়দিঘি, সুন্দরবন।
সুন্দরবন থেকে এসছেন।
হ্যাঁ,
বাড়িতে সকালে কটায় বেরিয়েছেন?
ওই 3:30-র সময়।
Mukherjee ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার শরীরটা ঠিক নেই, ঠান্ডা লেগেছে, গলাটা প্রচণ্ড ধরে আছে। তো যাই হোক, আজ আবার বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজ আপনাদের নিয়ে যাব nadia জেলার বগুলা থেকে কিছুটা দূরে hanskhali. আর হাঁসখালিতে রয়েছে এক জাগ্রত মনসা মায়ের মন্দির। এই মনসা মা খুবই জাগ্রত। শনি মঙ্গলবার দিন বহু দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা আসেন, মায়ের কাছে মানত করে। মা কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের কাছে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসুন, মানত করুন। মা কাউকে খালি হাতে ফেরায় না, মা কাউকে নিরাশ করে না। সেই জন্যই তো বহু দূর দূরান্ত থেকে ভক্ত শিষ্যরা মায়ের কাছে আসে। তো আজকেরও এই মায়ের উপরই থাকছে একটা প্রতিবেদন। এই প্রতিবেদনটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো তাহলে চলুন জাগ্রত মনসা মায়ের মন্দিরে।
9 1 3 8 লোকাল कुछ ही समय।
তো এই মুহূর্তে আছে আমি বগুলা স্টেশনে। এই বগুলা স্টেশনে নেমে বাঁ দিকে বাইরে বেরিয়ে ওখান থেকে বাস, অটো, টোটো পাবেন, তাতে hanskhali বড় ব্রিজের সামনে যেতে পারে। আর স্টেশন থেকে বেরোনোর রাস্তা হচ্ছে এই যে বাঁ দিকে এই যে গেটটা দেখছেন, এই গেটটা দিয়েই বাইরে বেরোতে হবে। এই অটোটা hanskhali বড় ব্রিজের সামনে যাবে?
যাবে।
কত ভাড়া, কতক্ষণ টাইম লাগবে,
15 টাকা। 20 মিনিট।
আর কখন ছাড়বেন?
পাঁচজন হলে।
বন্ধুরা, আমি এলাম এই বগুলা স্টেশন থেকে অটো করে এই রোডটাতে, এই যে রোডটা দেখছেন, এই রোডটা এলাম। এই রোডটা এই সামনেই রয়েছে hanskhali ব্রিজ। ওই যে ওই আগে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে hanskhali ব্রিজ। ঠিক তার আগে এই যে এইখানটায় নামবেন, এইখানটায় নেমে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিছুটা ও 2-3 মিনিট হেঁটে গেলেই পৌঁছে যাবেন মনসা মায়ের মন্দিরে।
তো ফাইনালি পৌঁছে গেলাম মনসা মায়ের মন্দিরে। আজ শনিবার, বহু দূর থেকে ভক্তরা আসতে শুরু করেছে। শনি মঙ্গলবার দিন মায়ের ভর হয়, আর এই ভরেই মা ভক্তদের সমস্যার সমাধান করেন। পুজো শুরু হয় বেলা 11টার পর। যতক্ষণ ভক্তরা থাকে ততক্ষণই মায়ের ভর থাকে, আর মায়ের ভরের বহু ভক্তের সমস্যার সমাধান করেন। maa manasa হিন্দু ধর্মের লৌকিক সর্পদেবী। মা মনসাকে বিষহরী, পদ্মাবতী, কেতকী, নিত্যা ইত্যাদি নামেও বলে থাকে। মঙ্গলকাব্যে মনসাকে শিবকন্যা বলা হলেও পুরাণ অনুসারে তিনি ঋষি কশ্যপের কন্যা। মা মনসার বিবাহ হয়েছিল জরৎকারু মুনির সাথে। তাদের সন্তান হলো আস্তিক।
দেখবি আমি কি করতে পারি?
কি হয়েছে শুনবো তো,
বল, দেখতে চাস কিনা? তাহলে দেখ, এক্ষুনি চারিদিকে আমি আজকে
হয়েছেটা কি?
আমি এই গ্রামকে সবকে নেবো, তারপরে আমি এখান থেকে যাবো। ভাবিস না তুই ছাড় পাবি। আমি দেখ পূজার আগে কি করি, যতক্ষণ আমি রৌদ্র রূপ ধারণ করি কাউকে ছাড়বো না। সারা গ্রামকে মহামারী লাগিয়ে তারপরে আমি এখান থেকে যাবো।
কি হয়েছে মা খুলে না বললে কি করে জানবে তোমার ভক্ত? তুমি বলবো তো যে এইটা হয়েছে আমার, এইটা করো।
দেখ আমি কি করতে পারি।
তুমি তো সবই করতে পারো, কি করতে পারো না?
দেখ চারিদিকে আগুন লাগিয়ে দেবো।
আগুন লাগাই দিলে তো ভক্তরা মরে যাবে, তা তোমার কি হবে? তোমার উপায়? তুমি মারতেও পারো, বাঁচাতেও পারো। তোমার ভক্ত তো বলছে কি হয়েছে বলো,
ভালোবাসার সুযোগ নিয়ে ক্ষতি করা দেখাচ্ছি। দেখ
যে করছে তারা দেখাও। তুমি তারা দেখাচ্ছ না, ভক্তদের উপরে তাল দিচ্ছ।
ক্ষতি করতে আসিস, ক্ষতি করতে। দেখ আমি কি করতে পারি কিনা। বলেছি না যে 10 থেকে 12 দিনের মধ্যেই বুঝতে পারবি, আর আমি আছি কিনা এখানে সেটাও বুঝতে পারবি। আমি যদি না দেখাই তাহলে আমি পুজো নেবো নাই নেবো না, বলে গেলাম, বুঝতে পারছিস?
আমি তো কিছু বুঝতেই পারছি না কি কি ব্যাপারটা, কি হয়েছে নাকি?
আর তুই সাবধানে থাক, অনেক কিছু ভুল করছিস। এই বলে আমার ভোগ নিতে হবে। ভাবিস না গভীর জলে মাছকে দিয়ে মন্দিরকে রেখে দিয়েছিস, ওকে মূর্তি রেখে দিয়েছি। বাড়ি ক্ষতি করে রেখেছে, মন্দির নষ্ট করে রেখেছে, তোকে বান মেরে রেখে দিয়েছে, এমন কিছু করে রেখে দিয়েছে তুই ধীরে ধীরে দিনে দিনে শেষ হয়ে যাচ্ছে, কোনো দিকে তুই শান্তি পাচ্ছি না। কিন্তু যে নারী তোর জীবনের ভাঙিয়ে যাচ্ছে।
বলো না, মুখন্ত করে ভক্ত ডাকো না।
দাদা কোথা থেকে এসছেন?
রায়দিঘি, সুন্দরবন।
সুন্দরবন থেকে এসছেন।
হ্যাঁ,
বাড়িতে সকালে কটায় বেরিয়েছেন?
ওই 3:30-র সময়
আচ্ছা, আর এইখানে এই প্রথম এলেন?
এই প্রথম এলাম।
আপনার সমস্যার কথা মাকে জানিয়েছেন?
হ্যাঁ, সব জানিয়েছি।
কাজ হয়েছে?
কাজ হবে, কাজ হবে, ওই কাজ করে দিয়েছেন।
আচ্ছা, মা খুবই জাগ্রত।
নিশ্চয়ই জাগ্রত,
মায়ের কাছে বিশ্বাস এবং ভক্তি নিয়ে এলে অবশ্যই কাজ হবে।
অবশ্যই কাজ হবে। হ্যাঁ, একদম নয়।
মানে মা কাউকে খালি হাতে ফেরায় না। আচ্ছা
আমার জীবনে, ব্যক্তিগত জীবনে আমি জানি এটা সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনার নামটা একটু বলুন।
আমার নাম আনন্দ মোহন হালদার।
আচ্ছা আচ্ছা, এইখানে যে যত ভক্তদের দেখছি এরা সবই বিশ্বাস এবং ভক্তি নিয়েই এসছে মায়ের কাছে।
হুম, বিশ্বাস এবং ভক্তি,
বিশ্বাস এবং ভক্তি নিয়ে এলে অবশ্যই কাজ হবে, মনস্কামনা পূরণ হবে।
অবশ্যই কাজ হবে। আর যদি দুমনা করলে কিছু হবে না, একদম মনস্কামনা পূর্ণ হবে।
ধন্যবাদ দাদা।
হুম, ঠিক আছে।
আর এটি হলো আদি মা মনসার স্থান। রয়েছে একটি বিশাল মনসা গাছও এবং উইঢিপি। এখানেও মায়ের পুজো হয়, ভোগ দেওয়া হয়। ভক্তদের মুখে শোনা যায় কিছু মানত করে এই মা মনসার গাছে ঢিল বাঁধলে মনস্কামনা পূরণ হয়। তো বন্ধুরা, বিশ্বাস এবং ভক্তি নিয়ে মায়ের কাছে আসুন, অবশ্যই ফল পাবেন। আপনারা মা এতটাই জাগ্রত, মায়ের কাছে মানত করুন, মা নিশ্চয়ই মনস্কামনা পূরণ করবে। মা কাউকে খালি হাতে ফেরায় না। তো আজকের এই জাগ্রত মনসা মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।